বর্তমানে যে শহর এলাকাতে যানজটের যে পরিস্থিতি, সে পরিস্থিতির মধ্যে আবার যে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা অনেক বেড়ে গেছে। প্রতিটা জায়গায় মনে করুন যারা অপ্রাপ্ত বা ড্রাইভাররা, যারা বিনা লাইসেন্সের ড্রাইভাররা, এমন এমন অনেকে শখ করে গাড়ি বাইর করে। তো এইভাবে গিয়ে অনেক অ্যাক্সিডেন্টের মাত্রাটা যথেষ্ট বেড়ে গেছে। আর সকালে ওই আপনার ট্যানারি বটতল এলাকার মধ্যে এই ওয়াপদা গেটের সামনে একটি মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট ঘটে। সে ওই যদি অল্পর মধ্যে যে চালক সে বেঁচে যায়, বা যদি মনে করেন আর একটু দূর হতো তাহলে চালক যা স্টার্টিংয়ের মধ্যে মারা যেত। তো এই চাই আমরা এখন এই মুহূর্তে যে বর্তমানে সেই ট্রাফিকের যে ব্যবস্থাটা আছে যেন তারা যেন তৎপর হয়, যে যারা এই আপনার লাইসেন্সধারী ড্রাইভার যারা আছে তাদেরকে দিয়ে পরীক্ষা করে লাইসেন্সটা দেওয়া হোক। আর এমন যারা গাড়ির অ্যাসিস্ট্যান্ট, যারা ড্রাইভার হয়নি এখন অ্যাসিস্ট্যান্ট, তারা যেন গাড়ি বের করলে যেন এগুলাকে তল্লাশি করে যেন এগুলাকে আইনের আওতায় আনা হয়। তো প্রায় এখন যে বিনা লাইসেন্সের ড্রাইভাররা, যে অ্যাসিস্ট্যান্টরা গাড়ি চালাইতেছে, এগুলা যদি সম্পূর্ণ দুর্ঘটনা সম্মুখীন হইতেছে, প্রায় দুর্ঘটনা, মুখোমুখি দুর্ঘটনা হইতেছে। তো এই জন্য এখনই আমরা যে প্রশাসনের কাছে দাবি যে লাইসেন্স প্রাপ্ত ড্রাইভারগুলোকে বেছে নিয়ে এদেরকে দেওয়া হোক, আর যারা লাইসেন্স ছাড়া ড্রাইভাররা আছে এদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনা।
হাটহাজারীর আপনার ইয়া, এটা কি ওই চৌধুরীহাটের পর থেকে ও জোরে গাড়ি চালাচ্ছে, চালাচ্ছে, আমিও আসতেছি, কিন্তু ও তখন থেকে ব্রেক করতেছে, ব্রেক করতেছে, পরে এখানে হার্ড ব্রেক করে আমিও ব্রেক করছি, তারপরে এখানে এই অবস্থা গাড়ি।
মানে ব্রেকটা আপনি করছেন, ও করছে?
ও করছে, ও।
প্রাপ্ত ড্রাইভার?
আমার মনে হয় না ও প্রাপ্ত ড্রাইভার, ওর ড্রাইভিং লাইসেন্সও আছে।
আচ্ছা, আমি দেখতেছি যে আপনার তো অনেক হয়েছে না? মানে আপনিও গাড়ি নিয়ে আসলেন, ও পিছন দিয়ে ও আসছে, ও হঠাৎ
না, আমি ইয়াতে ছিলাম, আমি পিছনে ছিলাম, ও হঠাৎ ব্রেক, মানে সে অনেক আগে থেকে।
হঠাৎ ব্রেক।
হ্যাঁ।
35-40-এ টানতেছি গাড়ি। Clear road. হ্যাঁ। ক্লিয়ার রোড, আমি টানতেছি। হ্যাঁ। আর হঠাৎ করে গাড়ি একটা ঢুকে গেছে আমার সামনে, আমি ব্রেক করছি। হ্যাঁ। উনি ব্রেক করে নাই, উনি ব্রেক না করে আসি আমাকে মারি দিচ্ছে স্পিডে।
উনি মেরে,
উনি মারছে এবং আশেপাশে সবাই দেখছে, হ্যাঁ। ওনারা দেখছে।
আপনি কি লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার?
আমি লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার।
না অ্যাসিস্ট্যান্ট?
জি?
আপনি অ্যাসিস্ট্যান্ট না ড্রাইভার?
আমি ড্রাইভার।
হ্যাঁ, লাইসেন্স আছে সাথে?
অবশ্যই আছে।
লাইসেন্সটা বাইর করে একটু।
লাইসেন্স স্যারের কাছে।
স্যারের কাছে দিবেন না? ধন্যবাদ।
আর ও 80 মাইল স্পিডে আছিল। আর ওই কথা
ভাইয়া, অ্যাক্সিডেন্টটা কেমনে হয়েছিল একটু বলতে পারবেন?
আমি জানি কি, আমি তো
আপনি ছিলেন না? ও, আপনি ছিলেন না তখন?
ও 5 হাত দূরে ছিল, দেশে ও গাড়ি ব্রেক করে দাঁড়ায় গেছে।